আসসালামু আলাইকুম। ঢাকার টিকাটুলি একটি আধুনিক ভবন থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে আলোচনা করব একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদে টাইলস করার পরে কি কি সমস্যা হচ্ছে এবং সেটা সমাধানের জন্য Engineering Technology BD যে আধুনিক প্রযুক্তিতে 100% waterproofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধানের কাজ করে আসছে, এটার উপকারিতা কি এবং এটা করতে পার স্কোয়ার ফিটে কত খরচ হবে সেটা সম্পর্কে আলোচনা করব। এর মধ্যে প্রথমেই আপনাদের মাঝে আরেকটি বিষয় বলে রাখি, সেটা হলো আমি প্রত্যেক ভিডিওতেই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করি সেটা হলো আপনার নতুন বিল্ডিং বা পুরাতন বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল, বাথরুম এবং কিচেনের যদি ফ্লোর অথবা ছাদ বা ওয়াল যদি টাইলস করার আগে আপনি 100% ওয়াটার প্রুফিং করে নেন, তাহলে মিনিমাম নিশ্চিন্ত মনে আপনার বিল্ডিং 30 বছর পরেও নতুন অবস্থায় থাকবে, এটা আপনি গ্যারান্টি সহ লিখে দিতে পারেন। আর আমরা যে কাজটি করি সেটা হলো রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে, এই রাবার সম্পর্কে কিভাবে কাজ করি রাবার দিয়ে, এবং এটা আমরা 9 বার মিনিমাম ব্যবহার করি, 9টা প্রলেপ দেই। সেটা ব্যবহার করার পরে এটার কি কি উপকারিতা হয় এবং এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং কেউ যদি বুঝতে অসম্পন্ন থাকেন, বুঝতে না পারেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জিজ্ঞেস করতে পারেন 24 আওয়ার যে কোনো সময়, অথবা আপনি কমেন্টের মাধ্যমে জানাই যাবেন। আমরা প্রথমত এই বিল্ডিংয়ের যে টাইলস করা ছিল, এই টাইলসটা আগে উঠানো হয়েছে। উঠানোর পরে এর পরবর্তীতে আমাদের টোটাল ছাদকে গার্ডিং মেশিন দিয়ে গার্ডিং করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। পরিষ্কার করার পরে ছাদের কিছু জায়গায় সূক্ষ্ম ছিদ্র বা ফাটল ছিল, সেই ফাটলগুলো শনাক্ত করা হয়েছে। শনাক্ত করার পরে টোটাল ছাদকে 100% ওয়াটার প্রুফিং করা হয়েছে দুইবার। যে ওয়াটার প্রুফিংটা আপনারা এখন করা দেখতেছেন, সেই ওয়াটার প্রুফিংটাই আমরা গ্রাইন্ডিং করার পরে পরিষ্কার করে ছাদের যে ফাটলগুলো ছিল সেই ফাটলগুলো শনাক্ত করার পরে এই ওয়াটার প্রুফিংটাই আমরা দুইবার করা হয়। দুইবার করার পরে এখন যে ওয়াটার প্রুফিংটা করা হচ্ছে, এটাও কিন্তু সেই অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং, এটাও রাবার জাতীয় কেমিক্যাল। এটা শুকানোর পরেই কিন্তু রাবার হবে এবং শুকানোর পরে যদি আপনি এখানে পানি দেন, এক ফোঁটা পানিও আপনার বিল্ডিংয়ের ছাদে স্যুপ করবে না। যদি এইখানে কোনো পানি থাকে সেটা আপনার রৌদ্র বা বাতাসে শুকাইতে হবে। এর পরবর্তীতে আসেন, আমরা দুইবার যখন নিচে ওয়াটার প্রুফিং করলাম, ওয়াটার প্রুফিং করার পরে ছাদের যে কিছু জায়গায় যে সূক্ষ্ম ছিদ্র বা ফাটল আছে, সেই ফাটলগুলা ইউএস থেকে আমদানিকৃত যেটা সিলিকন, যেটা দিয়ে ওয়াল, ব্রিজ, কালভার্ট যদি ফেটে যায় সেগুলো আমরা জয়েন্ট করি, সেটাই আমরা ওই সিলিকন দিয়ে এটা দিয়ে যখন আমরা ফাটলগুলো রিপেয়ারিং করি, ক্র্যাকগুলো রিপেয়ারিং করি, রিপেয়ারিং করার কারণে ওইটা 49 বছর পর্যন্ত কাঁচা থাকে, কারণ ওটা একটি কাঁচা কেমিক্যাল এবং এটা অত্যাধিক রাবার হওয়ার কারণে আপনার যতই ভূমিকম্প হোক সেটা আপনার ফ্লেক্সিবল হবে বলবে, কিন্তু ওই ফাটল দিয়ে আর কখনো পানি চুপ করবে না। পরবর্তীতে আমরা এখানে যে দাঁড়িয়ে আছি এইখান দিয়ে অনেক জায়গাতে গ্যাপ ছিল এবং পানি বেঁধে থাকতো বৃষ্টির পরে, যে কারণে এই ছাদের টাইলস করা ছিল এবং অনেকটা থিকনেস করা ছিল। আর এইগুলাকে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে মিনিমাম 5 বার এখানে 5টা লেয়ার ব্যবহার করে থিকনেস করে 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ ওই কাজটির পরে এখন যে অবস্থানে আছে, বৃষ্টির পরে টোটাল পানিটাই পানির লাইন দিয়ে নেমে যাবে, এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদে বেঁধে থাকবে না। এর পরবর্তীতে আমরা যে কোটটি এখন ব্যবহার করছি সেটা নিচে যে ওয়াটার প্রুফিংটা করেছি সেই ওয়াটার প্রুফিংটা আবার করে এটাকে বান্ডিং করা হচ্ছে। বান্ডিং করার পরে এর পরবর্তীতে যে কোটটা আমরা করব সেটা যে কোনো কালার, আপনার যে কোনো ডিজাইন বা চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন দিয়ে এটা ফিনিশিং করা হয়। এটা তিনটা কালার দিয়ে আপনার ফিনিশিং করা হবে, যেটা আপনার লাইট কালার হবে, আপনার ব্ল্যাক কালার এবং গ্রে কালার থাকবে। তো এই কালারগুলা আপনার অতিরিক্ত হিট প্রুফ এবং ওয়াটারপ্রুফ, ড্যাম প্রুফ। তো এটা আমরা টোটালি যখন এটা এই করব, অর্থাৎ আমরা যে কাজটি ফিনিশিং করবে Engineering Technology BD, সেই কাজটি আধুনিক প্রযুক্তিতে যে জলছাদ, রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে যে আধুনিক প্রযুক্তিতে জলছাদ, সেই জলছাদের বিকল্প হিসাবে এই জলছাদের কাজটি Engineering Technology BD-র মাধ্যমে করা হচ্ছে। আর এটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে থেকে কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology BD, mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের engineering technology BD YouTube channel আছে, engineering technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে, সেখানে আপনার নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদের আরেকটি বিষয় বলে রাখি, সেটা হলো যারা জলছাদ বা টাইলস করলে কি হয়, আপনি সিমেন্ট বালি খোয়া দিয়ে যখন ঢালাই করবেন বা টাইলস করবেন, আপনি জানেন যে টাইলসের পুটিং সর্বোচ্চ 6 মাসের মধ্যে নষ্ট হয়ে যায় এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যে ঢালাইটা করা হয় সেটা সর্বোচ্চ 6 মাস বা 8 মাসের মধ্যে চিরফাট আসে। ওই ঢালাইয়ের চিরফাট দিয়ে এবং টাইলসের পুটিং দিয়ে পানি প্রবেশ করে জলছাদ বা টাইলসের নিচে এবং মূল ছাদের উপরে অবস্থান করে। অবস্থান করার পরে এই পানিটা কিন্তু রোদ্রে বা বাতাসে শুকায় না, ফলে আপনার বিল্ডিংয়ের মূল ছাদ পর্যায়ক্রমে এটা শুষে নেয়। শুষে নিয়ে ছাদের যে রডগুলা থাকবে সেই রডগুলাকে মরিচা ফেলায়, মরিচা করে মোটা করে ফেলে। এর পরবর্তীতে রুম ছাদের প্লাস্টার ঝরে পড়ে, রুম ছাদের আপনার বিভিন্ন জায়গায় ভিজা স্যাঁতসেঁতে থাকে, ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, রং করলে রং টেকসই হয় না। বিভিন্ন ধরনের সমস্যার জন্য আমরা পরবর্তীতে কি করি, স্থানীয় যে রাজমিস্ত্রি আছে তাদের কাছ থেকে যখন পরামর্শ নেই, তখন যারা ঢালাই করেন সিমেন্ট বালি খোয়া দিয়ে, সেই ঢালাইয়ের উপর দিয়ে আবারও ওইটা আবার ঢালাই করার ব্যবস্থা করা হয়। তখন পর্যায়ক্রমে আপনার এই বিল্ডিংয়ের ছাদ অতিরিক্ত লোডে একসময় ঝুলে পড়তে পারে। তো Engineering Technology BD বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং আমরা এই 9টা লেয়ারে মিনিমাম যে রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে আধুনিক প্রযুক্তিতে জলছাদ করি, এটা সম্পর্কে যদি কারো বুঝতে অসম্পন্ন থাকে বা বুঝতে না পারেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে 24 আওয়ার যে কোনো সময় আপনি কল করে জানতে পারবেন, অথবা কমেন্টের মাধ্যমে জানাই যাওয়ার জন্য বিনয়ের সহিত আহ্বান করেছি। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আজকের এই আমন্ত্রণ রেখে আজকের এই আমাদের ভিডিও এখানেই শেষ করছি এবং আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে আজকের মধ্যে এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।